সুপ্রিয় ভাই ও বন্ধুরা, উল্লাপাড়া উপজেলার সোনাতলা ব্রীজের নিচে পাইকপাড়ার একটি ছেলে সতেরো বছর, ষোলো অথবা সতেরো বছর বয়সের হবে, নদীতে গোসল করতে এসে সে আর ফিরে যায়নি, যার কারণে এখন নৌকা দিয়ে তাকে খোঁজা হচ্ছে চারিদিক থেকে। অনেক লোকজন দেখা যাচ্ছে, এটি দেখার জন্য আসছে, উদ্ধার কর্মীরা আসছে। এখানে এখনো খুঁজে পাওয়া যায়নি ছেলেটিকে। করতোয়া নদী একদম ব্রিজের, সোনতলা ব্রিজের নিচে, সোনতলা ব্রিজের দক্ষিণ পার্শ্বে ঘটনাটি ঘটে। পাইকপাড়ার একটি ছেলে, গতকালকের ঘটনা, গতকালকে গোসল করতে এসে আর সে ফিরে যায়নি। ধন্যবাদ।